ডেঙ্গু নিয়ে বিশেষ কিছু নির্দেশিকা বা অ্যাডভাইজারি জারি করল কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগ। একই সঙ্গে রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলোর জন্য জারি করা হয়েছে বিশেষ অ্যাডভাইজারি। পুজো প্যান্ডেল তৈরির সময় বিশেষ নজরদারি রাখতে হবে বলে জানানো হয়েছে ওই নির্দেশিকায়। মণ্ডপের আশেপাশের অংশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বলেও জানানো হয়। জমা জল থেকে ডেঙ্গু বাহক মশা জন্মাতে পারে, তাই মণ্ডপ তৈরির সময় সবাইকে এই ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। এছাড়াও বাঁশের ডগায় কাটা অংশকে বালি মাটি দিয়ে অবশ্যই বুজিয়ে ফেলতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়। সোমবার রাজ্যের ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে এই অ্যাডভাইজারি জারি করা হয়েছে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। এ বিষয়ে কলকাতা পুরসভার ডেপুটি মেয়র AtinGhosh কি বললেন শুনুন।
কলকাতা শহর জুড়ে অসংখ্য টেম্পোরারি স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচারের প্যান্ডেল গড়ে উঠেছে। শহরের আনাচে কানাচে পার্ক থেকে শুরু করে রাস্তায় গড়ে উঠেছে। প্রায় কলকাতা শহরে আড়াই হাজার পুজো হয়। আড়াই হাজার পুজোর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট পুজোই কলকাতার রাস্তাকে ঘিরে হয়। স্বভাবতই এই যে প্যান্ডেলগুলো হয়, এই প্যান্ডেলের বাঁশের মাথায় বা কোনো জায়গায় তেরপল একটু ঝুলে থাকে, তেরপলের মাথায় সেখানে প্রচুর জল জমে থাকে, যেটা এই সিজনে এই সময় অত্যন্ত বিপজ্জনক। প্রতি বছরই আমরা গত কয়েক বছর ধরে অ্যাডভাইসারি জারি করছি যে বাঁশের মাথার যে মাথাটা থাকে, যেটা আকাশের দিকে মুখ করে থাকে, ওর উপরে একটা গাঁট থাকে, গাঁটের মধ্যিখানে একটা ছোট হোল থাকে, যেখানে বৃষ্টির জল জমা পড়লে ওখানে ডেঙ্গুর মশারা ডিম পাড়তে খুব ভালোবাসে। ফলে প্যান্ডেল করতে গেলে প্রথম হচ্ছে বাঁশের গাঁটটা মাথাটা কেটে দিতে হবে, আর নাহলে যদি সেটা অনেকটা বড় হয়ে থাকে যেটা কাটা সম্ভব না প্যান্ডেলের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওপরে প্লাস্টিক দিয়ে বা কাপড় দিয়ে মুড়ে দিতে হবে যাতে জল জমতে না পারে। হ্যাঁ, তো যদি কাপড় দিয়েও মুড়ে দেয় তাহলেও ভেতরে জল থাকলে মশা ডিমটা পাড়তে পারবে না। তো এইটা করা এবং যেখানে সেখানে সতর্কতাগুলো বিষয় অ্যাডভাইজারির মধ্যেই বলা আছে যে কী কী পদক্ষেপ নিতে হবে পুজো কমিটিগুলোকে। শুধু তাই নয়, আমরা আমাদের ডিপার্টমেন্ট এখন থেকে প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করবে। কিছু কিছু প্যান্ডেল আমি নিজেও ভিজিট করবো। যেমনি গতকাল আমার তিন নম্বর ওয়ার্ডের বেলগাছিয়া রোডের উপর গুরুদ্বারে একটা ড্রাইভ আছে, ওখান থেকে আমি তারা প্রত্যয় বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব দুটো বড় পুজো হয়, তাদের প্যান্ডেলগুলো ভিজিট করবো। সেখানে লক্ষ্য করে দেখবো যে তারা পুজো কমিটিগুলো কী কী ব্যবস্থা নিচ্ছে এবং পুরো কমিটিগুলো যদি সঠিক ব্যবস্থা না নেয় তাদের সেই সতর্কবার্তার নোটিশও আমরা দেবো।
Bureau report.